এই ভিডিওটা আমার ঠিক আগের বছর জন্মদিনের। জন্মদিনের দিন আমার বার্থডে সেলিব্রেশন হয়নি, হয়েছিল প্রায় 2 মাস পর, ওই জুন মাসের 9-10 তারিখ নাগাদ। আর পাশে যাকে দেখছো স্বপ্না, তোমরা তো আগে ওকে আমার ভিডিওতে দেখেছো, ওর জন্মদিন ছিল জুন মাসের 8 তারিখে। তাই ওর জন্মদিন আর আমার জন্মদিন একসাথেই জুন মাসে সেলিব্রেট হয়েছিল। তাই দেখো আমরা দুজনে একসাথে একটা কেক কেটে প্রথমে ওকে খাইয়ে দিলাম, তারপর সেই কেকটা থেকে আমি নিজেও খেয়ে নিলাম। এবার একে একে সব অফিস কালিগদেরকে আমি কেক খাইয়ে দিচ্ছি। আমাদের অফিসে প্রত্যেকের বার্থডে সেলিব্রেট হয় ছোটো করে, কিন্তু আমার বার্থডেটা কেউ জানতো না কবে, কিন্তু স্ট্যাটাসে দেওয়াতে সবাই জানতে পারে। আর তাই জন্যই 2 মাস পর সেলিব্রেট করে, আমার বার্থডের পরপর না করে। আর আমি জানো তো জানতামই না যে এখানে আমার বার্থডেও সেলিব্রেট হবে। আমি শুধু জানতাম যে আজকে স্বপ্নার বার্থডে সেলিব্রেট হবে, সেই মতোই আমার সবার সাথে কথা হয়েছিল। কিন্তু যখন কেকের ওপর আমার আর স্বপ্নার দুজনের নামই দেখলাম, আমি তো পুরো সারপ্রাইজড হয়ে গেছিলাম। আমার কোনো এক্সপেকটেশনই ছিল না যে আজকে অফিসে আমার বার্থডেও স্বপ্নার সাথে সেলিব্রেট হবে। শুধু আমাকে বলেছিল স্বপ্না যে তুমি আমার জন্মদিনের দিন ওই জামাটা পরে এসো, তাহলে দুজনে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। ওর কথা মতোই আমি এই জামাটা পরে গেছিলাম। বুঝতেই পারিনি যে এর পেছনে এত কিছু রয়েছে, ওরা আমাদের জন্য এত কিছু প্ল্যান করেছে। যদি আগে থেকে জানতাম যে অফিসে আজকে আমার বার্থডে সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে, তাহলে অবশ্যই আমি আরও বেশি সেজে গুজে যেতাম। কিন্তু কী আর করা যাবে, ওই আনএক্সপেক্টেড মুমেন্টই সবসময় দেখবে বেস্ট হয়, সেরকমইটা ছিল আমার জন্য এটা। একবার আমার আর স্বপ্নার অবস্থাটা দেখো, দেখে ঠিক মনে হচ্ছে দোলের আগে হোলির সময় ঠিক যেমন রং খেলা হয়, তেমনই আমাদের সাথে কেকের খেলা হয়েছে। পুরো কেক মাখিয়ে আমাদের দুজনকে ভূত করে দিয়েছে। আর এদিকে কেকটা এত টেস্টি ছিল যে নিজের জন্মদিনের কেক নিজেই বারবার নিচ্ছি আর নিজে একা একাই খেয়ে নিচ্ছি। কে খেলো না খেলো আমি আর দেখছিই না। আগের বছর যেহেতু আমি তোমাদের সঙ্গে যুক্ত ছিলাম না, তাই এক্সপ্লেন করে তো সবটা ডিটেলসে বলতে পারবো না, কারণ এক্স্যাক্টলি মনে নেই আর কী কী হয়েছিল। কিন্তু যুক্ত থাকলে আমি তোমাদেরকে হয়তো সবটাই দেখাতে পারতাম। তো যেটুকু ভিডিও ক্লিপ ছিল সেটুকু থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেক কেটে কেক খেয়ে কেক মাখা তো হয়ে গেছে। তারপরে গিয়ে দেখো আমরা সবাই মুখ ওয়াশ করে এসেছি। তারপরে দেখলাম ওরা আমাদের দুজনের হাতে দুটো বক্স ধরিয়ে দিল। ও মা, বক্সটা ওপেন করতেই দেখি ভেতরে একটা শাড়ি, চুড়ি, টিপ, কানের নেল পালিশ সব দিয়ে একটা কম্বো সেট। আমি জানো তো জানতাম যে এইরকম একটা গিফট আইটেম দেওয়া হবে স্বপ্নাকে, তবে সেটা ভাবতে পারিনি যে আমার জন্য সেম জিনিস প্ল্যান করা হচ্ছে। আর আমি অফিসে অনেকবারই বলেছি যে আমার একটা সাদা শাড়ির খুব দরকার, কিনবো কিনবো, কিন্তু তারা যে সেটা মনে রেখে আমাকে এইভাবে উপহার করবে আমি কোনোদিনও ভাবতেও পারিনি। যখন আমি গিফটটা ওপেন করি, I literally started crying. এত বড় সারপ্রাইজটার জন্য আমি সত্যি তৈরি ছিলাম না। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার দিনটাকে এত সুন্দর করার জন্য। মন থেকে বলছি, গিফটগুলো আমার আসলেই খুবই পছন্দ হয়েছিল। আর সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য এবং সারপ্রাইজ দেওয়ার জন্য।